এবারে বালিশগুলো দুটো জায়গায় দিয়ে দিই, আর ওইটা ওই সাইডে।
বেশ ভালোই লাগছে দেখতে।
লাগছে না?
হুম, সুন্দর।
চারিদিকে একদম একটা সুন্দর ফুলের সুবাস। পঞ্চমী স্পেশাল পুজোর বাজার কিন্তু চলে এসেছে। তো চলো আগে সব বাজারগুলো বার করি সব ঝুড়িতে ঝুড়িতে। বৃষ্টি হচ্ছে দেখো। মাংসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবারে দেখো তুলে নিচ্ছি, কারণ খুব বেশি ভাজবো না, কারণ মাংস তো কষানো হবে। এই ঘি, গরম মশলা, গোবিন্দভোগ চাল, এটারই যে একটা মিষ্টি গন্ধ, মানে সত্যি খুব ভালো লাগে। চিকেন হচ্ছে কষানো, কালারটা কিন্তু দারুণ এসেছে। আজকে দেখো গোপুসোনার জন্য গোপুসোনার বাবা নিয়ে এসেছে কালাকাদ মিষ্টি, তিনটেই দিয়ে দেবো।
দাও।
পোলাও দিয়ে গ্রেভিটা খাওয়ার আগে লেগ পিসটা খাই। আর ওয়েট করা যাচ্ছে না, তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করি। নাও তুমিও শুরু করো।
হ্যাঁ, একদম একদম।
কেমন হয়েছে আজকে? কুড়ে বানিয়েছি, Jelly jelly
জেলি জেলি হয়েছে। হুম,
হিমাচল সংঘ আয়োজিত ৭০তম বর্ষে পদার্পণ করেছে। নীল আকাশে সাদা মেঘের ভেলা।
ঝুমকো গুলো পরলাম, কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ লাগছে। তো চলো ব্যাগ নেব আর ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি। আমরা এখন যাচ্ছি বসিরহাটের সব থেকে বড় দুর্গা দেখতে। আমরা এখন চলে এসেছি বসিরহাটের সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখতে। এখানে হচ্ছে 35 ফুটের দুর্গা ঠাকুর। বন্ধুরা, আমার বর আবার সাউথ ইন্ডিয়ান পছন্দ করে না। ফেরার পথে আরও একটা পুজো মণ্ডপ দেখে দাঁড়িয়ে গেলাম। দেখো এখানে কিন্তু এখনো অস্ত্র দেওয়া হয়নি, কিন্তু পুরোটা রয়েছে ডাকের সাজের মধ্যে, বেশ সুন্দর লাগছে।
পঞ্চমী থেকে নতুন চাদর পাতবে নাকি?
হ্যাঁ, আজকে থেকেই পুজো শুরু প্রপারভাবে, তাই আজকে থেকেই নতুন চাদর, কালকে ওই জন্য নিয়ে আসলাম ওই বাড়ি থেকে। এগুলো সব বিয়ের পাওনা, বুঝলে তো। এই চাদরটা খারাপ লাগবে না পাতলে, দেখো বালিশের কভার পরিয়ে সুন্দর করে পাতা হচ্ছে, খারাপ লাগছে না দেখতে। নতুন বলে একটু মার রয়েছে। এবারে বালিশগুলো দুটো জায়গায় দিয়ে দিই, আর ওইটা ওই সাইডে।
বেশ ভালোই লাগছে দেখতে।
লাগছে না?
হুম, সুন্দর।
খাটের এই ধারগুলো এবারে মুছবো, ঘর তো মোছা হয়ে গিয়েছে, এবার একটু ঝাড়পোছ ক্লিনিং করতে হবে কলিন দিয়ে, তারপর হচ্ছে ঘরটা সুন্দর লাগবে। এই যে নতুন কলিন, কলিন এখন সব জায়গায় আউট অফ স্টক, তাই একটা ছোট পেয়েছে তাই নিয়ে এসেছে।
হিমা এটা পড়ে না কেন?
ওটা নতুন আছে তো একটু ঘুরিয়ে নাও, পড়ছে না?
আমি সবাইকে সাজেস্ট করব যারা নতুন খাট ফাট বানাচ্ছ বা সোফা বানাচ্ছ, এরকম লাইট কালার বানিও না, কারণ আমি বানিয়ে ভুগেছি। নিত্যদিন পরিষ্কার করলে, নিত্যদিন মানে রোজ হয় না, হয়তো একদিন অন্তর দুদিন অন্তর পরিষ্কার করার পরেও এত একটা ধুলো পড়ে যায়। ডিপ কালার সবচেয়ে ভালো। তখন যদি আমি ডিপ কালার বানিয়ে নিতাম, পরবর্তীতে এটা খারাপ না হলেও তো চেঞ্জ করতে পারছি না ভালো জিনিস, পরে যখন এটা ছিঁড়ে টিড়ে যাবে, খারাপ হয়ে যাবে, তখন আমি একদম টিল ব্লু কালার বা একদম ওয়াইন কালার এরকম লাগাবো।
আর জায়গা নেই তো।
সত্যি আর জায়গা নেই, ওই ঘরে ওয়ার্ড্রপ তাই ভর্তি হয়ে গিয়েছে একটা সাইড, আর এই 1 2 3 4 5 ডোরের ওয়ার্ড্রপও ভর্তি, তাও আমার জিনিস বেশি। চারিদিকে একদম একটা সুন্দর ফুলের সুবাস, পুজো পুজো ভাইবস। এই যে পুজো আসছে আসছে, এই জিনিসটাই ভালো লাগে। এই পঞ্চমী হয়ে যাচ্ছে, তবুও যতটা পারবো আমরা ততটা এনজয় করব, তোমরাও সবাই খুব এনজয় করো।
পুজো শেষ, কাল বাদে।
তো চলো এবারে কি করছি তোমাদের দেখাচ্ছি, চলো। পঞ্চমী স্পেশাল পুজোর বাজার কিন্তু চলে এসেছে, তো চলো আগে সব বাজারগুলো বার করি সব ঝুড়িতে ঝুড়িতে। ফার্স্টেই রয়েছে গোবিন্দভোগের চাল, তারপর রয়েছে এখানে ব্যাট পাঁপড়, এখানে রয়েছে আদা রসুন, এগুলো এই জায়গায় রাখি, জায়গাটা আজকে স্পেস ছোট হয়ে গিয়েছে। তারপর এখানে রয়েছে ক্যাপসিকাম, টমেটো, নেক্সট রয়েছে এখানে গাজর, বিনস। বাজার দেখেই বুঝতে পারছো কি রান্নার সব প্রিপারেশন রয়েছে। তারপর রয়েছে এই যে এতটা পেঁয়াজ, আর রয়েছে এতটা আলু, কারণ পুজোর সময় সবজি সবজা নর্মাল খাওয়া হবে না, আলু পেঁয়াজ আদা রসুন এগুলোরই বেশি দরকার, তো এগুলোই সব বেশি করে নিয়ে এসেছে। আর গোবিন্দভোগ চালটা স্পেশালি পোলাওর জন্য, আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, এটা অন্য দিন হবে। আরও রয়েছে স্পেশাল বাজার, চলো তোমাদেরকে দেখাই। আর এই হচ্ছে গিয়ে চিকেন এনেছে আজকে, চিকেন লেগ পিস নিয়ে এসেছে, তো মাংসটা ধুয়ে নিল, তারপরেই তোমাদেরকে দেখালাম। এই হচ্ছে চিকেন। আজকে ব্রেকফাস্টটা কত লেট হয়ে যাচ্ছে খেতে, তো যাই হোক আজকে ঠিক করেছিলাম সুন্দর করে একটা ব্রেকফাস্টের থালি বানাবো, তো সেটা আর হলো না,
আরে এখনো তো দিন আছে না, হবে হবে।
কালকে
আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, এখনো তো দিন আছে সামনে।
ওই দেখতে দেখতে চলে যাবে দিনগুলো। তো আমি খাবো পিনাট বাটার দিয়ে, তুমি কি দিয়ে খাবে?
আমার জাস্ট একটা দেবে, একটা আমি কলা দিয়ে খেয়ে নেবো।
একটা কলা দিয়ে শুধু খেয়ে নেবে?
হুম।
ভেবেছিলাম স্যান্ডউইচ ফ্যান্ডউইচ বানাবো, তো হলো না, তো দেখা যাক। আর এই যে পিনাট বাটার কিনে এনেছিলাম, আমি পিনাট বাটার সুন্দর করে স্প্রেড করে তাই খাবো। বাইরে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি, এই বৃষ্টি হলেই আমার মাথায় চিন্তা আসে যে ঠাকুর দেখতে যাব কি করে, সেজন্য আমি রিস্ক নেব না। আমি ঠিক করেছি আজকে থেকেই আমি ঠাকুর দেখা স্টার্ট করে দেব, কারণ পরে যদি আবার না দেখতে পারি তখন তো মুশকিল, তাই না?
বৃষ্টি হচ্ছে দেখো।
পুজো মাটি
না, মাটি হতে দেওয়া যাবে না, দারুণ লাগছে এটা খেতে। আজকে এই হচ্ছে গিয়ে আমাদের রান্নার জোগাড়, মানে সমস্ত প্রিপারেশন, মানে দুই ভাগেই রান্না হবে। তো কি কি রান্না হবে তোমাদেরকে বলছি, তার আগে দেখো কি কি জোগাড় করেছি। গোবিন্দভোগ চাল ভেজানো রয়েছে, পেঁয়াজ কুচি, গোটা গোটা আলু রয়েছে, পাতিলেবু রয়েছে, রসুন বাটা, লঙ্কা বাটা, এখানে রয়েছে কাজু আর পোস্ত বাটা, আদা রয়েছে ঘষানো, টমেটো এটা ঘষা রয়েছে, আর এটা স্পেশালি চাটনির জন্য ঘষা টমেটোর চাটনি। আর এখানে রয়েছে চিকেন পরিষ্কার করে ধোয়া। গোবিন্দভোগ চাল দিয়ে হবে বাসন্তী পোলাও। চিকেনটা হচ্ছে একটু চাপ স্টাইলে করবো, এই যে পোস্ত বাটা দই ফই দিয়ে একটু অন্যরকমভাবে, নর্মাল চিকেন কষার থেকে একটু আলাদা। আর টমেটোর হচ্ছে চাটনি হবে আর পাঁপড় ভাজা। এটাই হচ্ছে আজকে আমাদের মহাপঞ্চমী স্পেশাল মেনু। কেমন লাগলো জানিও। তো চলো দেরি না করে ঝটপট রান্নাবান্না বসিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে আমি চালটাকে মাখাচ্ছি। তো এর আগেও অনেকবার রেসিপি শেয়ার করেছি, তবুও আরেকবার শেয়ার করছি। ঘি রয়েছে, হলুদ রয়েছে আর গরম মশলার গুঁড়ো, আর যেটা লাগবে একটু আদা। এই ঘি, গরম মশলা, গোবিন্দভোগ চাল, এটারই যে একটা মিষ্টি গন্ধ, মানে সত্যি খুব ভালো লাগে। এখানে দেখো বন্ধুরা, শেষ থেকে শুরু, মানে যেটা লাস্টের পথ সেটা আগে আমি স্টার্ট করে দিয়েছি পাঁপড় ভাজা, কারণ তেলটা থেকে যাবে তো। তো এখানে ব্যাট পাঁপড় ভাজা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে আমি বাসন্তী পোলাওটাও বসিয়ে দিয়েছি। এক এক করে না করলে আরও বেলা হয়ে যাবে। মাংসের আলু, গোটা গোটা আলু, আর আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে এই যে ফুটো ফুটো করে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। তো আগে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু গোটা তো সেদ্ধ হওয়ারও ব্যাপার রয়েছে। এখানে দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি পাতিলেবুর রস, লবণ আর গোলমরিচ, ব্যাস এই তিনটে জিনিস দিয়ে। এবারে ফ্রাইং প্যানের মধ্যে বাটার গরম করে নিয়েছি। এবারে চিকেনগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নেব। মাংসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দেখো তুলে নিচ্ছি, কারণ খুব বেশি ভাজবো না, কারণ মাংস তো কষানো হবে, তাহলে বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। আর এই জিনিসটা আমার খুব হেল্পফুল হয়েছে তোলার জন্য। এবারে দেখো বন্ধুরা, আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মানে মাংস কষানোটা। পেঁয়াজ ভাজা হচ্ছে নর্মাল যেভাবে হয়, এরপরে রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে দেন হচ্ছে পোস্ত বাটা, টক দই দিয়ে একটু কষাবো। তারপরে এতে হলুদ পড়বে না, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো দেবো। পুরো রেসিপিটাই বলছি, এটা পুরো নিজের থেকে আমি বানিয়েছি সবারটা দেখে। আর এই যে চিকেনগুলোকে ভেজে রেখেছি, দেন ভাজা চিকেন আর ভাজা আলু দিয়ে ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে লাস্টে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর হ্যাঁ, এই যে এখানে আমাদের দেখো পোলাওটাও কিন্তু হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ থাকলেই পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। চাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। চিকেন হচ্ছে কষানো, কালারটা কিন্তু দারুণ এসেছে।
এক হাত দিয়ে ভিডিও করা পসিবল হচ্ছে না। তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে চুল কাটতে, চুল দাড়ি কাটতে, আজকেই লাস্ট ডেট পেয়েছে। চলো এবারে আমার চাটনিটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে দেখো গোপুসোনার জন্য গোপুসোনার বাবা নিয়ে এসেছে কালাকাদ মিষ্টি, তিনটেই দিয়ে দেবো, নাহলে এই মিষ্টিগুলো থাকবে না।
দাও।
আর গোপুসোনাকে দেখো আজকে সাদা জামা পরিয়েছি, কালকের থেকে নতুন জামা পরাবো। আর এই যে নতুন একটা ধূপের প্যাকেট, এটা দেখি কেমন গন্ধ হয় এটার। দেখো বন্ধুরা, এবারে আমরা লাঞ্চ করব। ভাবছিলাম ঘরে বসে করব মুভি দেখতে দেখতে, তারপর ভাবলাম না আবার ঘরে নিয়ে যেতে হবে, থাকি। তো আজকে স্পেশাল মেনু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সিম্পল বাট খুবই স্পেশাল। এই যে বাসন্তী পোলাও একদম সুন্দর করে গামলায় সাজানো রয়েছে, আর এই হচ্ছে চিকেন যে গ্রেভিটা বানিয়েছি, স্যালাড রয়েছে, শসা, পেঁয়াজ, টমেটো, টমেটোর চাটনি, আর রয়েছে ব্যাট পাঁপড় ভাজা। পুরো একদম জমে যাবে দুপুরের লাঞ্চটা। তোমরা আজকে পঞ্চমী স্পেশাল কে কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা জিনিস দেখাই, দেখো কি হয়েছে, স্যালাড কাটতে গিয়ে একটা উঠে গেছে।
ভালো হয়েছে তো, সবগুলো উঠে যাক তাড়াতাড়ি।
হ্যাঁ সবগুলো উঠে যায়, পুজোর আজকের দিনেই উঠে যেতে হলো। তো চলো তাড়াতাড়ি করে বেড়ে নিই, এবার আমরা একসাথে বসে পড়বো খেতে। আজকে এরকম ভালো ভালো মেনু, পুজো স্পেশাল, স্টিলের থালায় খেতে ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না ঠিক আছে আজকে খেয়ে নাও, নেক্সট দিন থেকে দেখা যাবে। এখন পুজো স্পেশাল তো প্রত্যেকদিনই ভালো ভালো মেনু হবে, সবাই তোমরা ভালো ভালো পেট পুজো করো। বাইরের খাবার না খেয়ে ঘরে এরকম টেস্টি টেস্টি খাবার বানানোটাই বেশি হেলদি। পোলাও দিয়ে গ্রেভিটা খাওয়ার আগে লেগ পিসটা খাই। উফ, আর ওয়েট করা যাচ্ছে না, তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করি। নাও তুমিও শুরু করো।
হ্যাঁ একদম একদম। শেষ পাতে চাটনি পাপড় হোক,
কেমন হয়েছে আজকে? কুড়ে বানিয়েছি, Jelly jelly.
জেলি জেলি হয়েছে। হুম।
Himachal সংঘ আয়োজিত 70তম বর্ষে পদার্পণ করেছে। সেই পুজোর দ্বারোদ্ঘাটন পর্ব সম্পন্ন হয়ে মায়ের আরতি পর্ব চলছে এবং আমরা বলতেই পারি
নীল আকাশে সাদা মেঘের ভেলা, কাশফুলের সমারোহ, শিশিরে ভেজা।
Good evening.
বাপ রে বাপ, একদম রেডি নাকি?
পঞ্চমী স্পেশাল. আমার প্ল্যান ছিল অন্যরকম, যে আজকে বৃষ্টি হচ্ছে না, চলো আজকে আমরা বসিরহাটের মেন মেন কয়েকটা ঠাকুর দেখে আসি।
হুম,
কিন্তু ভিডিও শ্যুট ছিল, তারপর মায়ের প্রোগ্রাম ছিল, সবকিছু মিলিয়ে লেট হয়ে গিয়েছে, এখন রাত হয়ে গিয়েছে, এখন আর ফালতু যাব না, কালকে যাব। আর এখন হচ্ছে খোলাপোত, মানে আমাদের লোকাল ঠাকুর কয়েকটা দেখবো, সেই জন্য একদম সিম্পল এই ড্রেসটা পরলাম, পঞ্চমী যেহেতু, আর তার সাথে হালকা করে সাজুগুজু, আর এই যে এই কান ঝুমকো গুলো পরলাম। কেমন লাগছে?
দারুন দারুন।
দারুণ লাগছে। তো চলো ব্যাগ নেব আর ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি।
হুম,
আমাদের খোলাপোতার পুজো, এখান দিয়েই লাইটিং, ওই সামনে দেখছো মণ্ডপ, ওখানেই আমরা যাচ্ছি। চলো, এখানে এখনো কমপ্লিট হয়নি, তোমরা জানি না কতটা বুঝতে পারছো দেখতে। আমরা এখন যাচ্ছি বসিরহাটের সব থেকে বড় দুর্গা দেখতে। তো চলো, কি সুন্দর লাইটিং। আমরা এখন চলে এসেছি বসিরহাটের সব থেকে বড় দুর্গা ঠাকুর দেখতে। এখানে হচ্ছে 35 ফুটের দুর্গা ঠাকুর বন্ধুরা, মানে দেখতে পাচ্ছ হাইটটা কতটা, বলা যেতে পারে 3 তলা উঁচু। আর দুর্গা ঠাকুরের নিচে মহিষ রয়েছে। আর দেখো গণেশ ঠাকুর, কাছে আসো, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, আর ওখানে রয়েছে কার্তিক ঠাকুর। এখনো ছোট ঠাকুরগুলোকে অস্ত্র দেওয়া হয়নি। দারুণ লাগছে, দারুণ বলো। মানে আজকে ফাঁকায় ফাঁকায় দেখে নিলাম প্যান্ডেলটা, দেখে জানি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কতটা, প্রচুর বড়। জয় মা দুর্গা।
পূর্ণ।
অপূর্ব কারুকার্য। আজকে পুজো স্পেশাল ধোসা, একটা নতুন দোকান হয়েছে, তাই ভাবলাম ধোসা খাওয়া যাক। অনেকদিন পরে খাচ্ছি ধোসা বলো, আর পাওয়া গেছে, কারণ ইউজুয়ালি পাওয়া যায় না। চাটনি দিয়েছে উইথ সাম্বার, আর প্লেন ধোসাটাই আমি বেশি ভালোবাসি, তো এটা টেস্ট করে দেখা যাক, নেক্সট কিছু অর্ডার করা যেতে পারে। আমার বর আবার সাউথ ইন্ডিয়ান পছন্দ করে না, তাই তো?
একদম।
চলো টেস্ট করা যাক, চাটনি দিয়ে টেস্ট করি।
মোটামুটি ঠিকঠাক। একটু জোর করে টেস্ট করতে বললাম,
ভালো।
ফেরার পথে আরও একটা পুজো মণ্ডপ দেখে দাঁড়িয়ে গেলাম। দেখো এখানে কিন্তু এখনো অস্ত্র দেওয়া হয়নি, কিন্তু পুরোটা রয়েছে ডাকের সাজের মধ্যে, বেশ সুন্দর লাগছে। ছোট কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না?
চলো তাহলে আজকের মতো এখানেই সমাপ্তি ঠাকুর দেখা।
হ্যাঁ চলো, এবার বাইকে যেতে যেতে ওই বাইক থেকেই দেখে নেবো, আর কোথাও নামবো না। বাড়ি চলে এসেছি, আর এখন কটা বাজে দেখাই, প্রায় 11টা বাজতে যায়। ও আজকের মতো ঠাকুর দেখা তো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবারে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ডিনার করব। আর সত্যি কথা বলতে হ্যাটস অফ, আমার অনেক এরকম বান্ধবী রয়েছে যারা পুরো কলকাতায় রাত জেগে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে ঠাকুর দেখে। তো সত্যি তোমরা যারা দেখো, আমার দ্বারা পসিবল না, সত্যি আমার ধৈর্য ভীষণ কম। এই একটুখানি দেখতে গিয়ে এত ভিড় ভাট্টার মধ্যেই কষ্ট হয়ে যায়। পরির বলছিল আর কটা দেখবে, আমি বললাম না। কি গো আসো,
হ্যাঁ, আর দেখতে হবে না, এটাই ঠিক আছে।
মানে আমরা দুজনেই এরকম আলসে টাইপের, তাই না?
একদম।
তো চলো, আমাদের কাছে পুজো, পেট পুজো সবই চলবে, তোমাদের সাথে শেয়ার করব। আর সবাইকে আবারও জানাই মহাপঞ্চমীর অনেক শুভেচ্ছা। কিছুক্ষণ বাদেই ষষ্ঠী পড়ে যাবে, এই পুজো আসলো, এই পুজো শেষ হয়ে যাবে।
এই পুজো শেষ হয়ে যাবে।
তো চলো, বাই।
Good night.